আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখুন, এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। এটা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। খুব সহজভাবেই কাঁচা আম সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায়। দেখুন তাহলে পুরো ভিডিওটি। এটা সংরক্ষণ করে অন্য সময়ে ডাল কিংবা অন্য কিছুর সাথে আমটা খাওয়া যায়। দেখুন, এখানে আমি
কয়েকটা কাঁচা আম নিয়ে নিয়েছি। এটাকে আমি ছাল সহই সংরক্ষণ করব।
এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন, এটাকে ভালোভাবে ধুয়ে দেখুন এখানে একটি টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি, যাতে করে আমের গায়ে কোনো পানি না থাকে। এটাকে ভালোভাবে মুছতে হবে যাতে আমের গায়ে কোনো পানি না থেকে যায়। দেখুন, আমি টিস্যু দিয়ে পুরো আমটাকেই ভালোভাবে মুছে নিয়েছি। এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। এভাবে আমি প্রতিটা আমই মুছে নেব, যাতে করে আমের গায়ে কোনো পানি কোনো কিছু না থাকে। একবারে শুকিয়ে নেব আমটাকে। দেখুন, এখানে আমি একে একে করে নিচ্ছি। এভাবে সংরক্ষণ করে রাখলে কাঁচা আমটা পুরো বছর জুড়েই খেতে পারবেন। মন চাইলে বের করে এটা দিয়ে যে কোনো কিছু করে নিতে পারবেন। এভাবে আমি প্রতিটা আমই ভালোভাবে মুছে নিচ্ছি। দেখুন,
আমার চ্যানেলে নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে
প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, পুরো আমগুলোকে আমি একইভাবে মুছে নিলাম। আমের মধ্যে কিন্তু একটুও পানি নেই, একবারে ভালোভাবে মুছে নিয়েছি। এবার আমি আমগুলোকে সাইডে রেখে নিচ্ছি আর একটি প্লেট নিয়ে নিলাম। এবার আমি আমগুলোকে কেটে নেব। দেখুন, এখান থেকে আমি একটি আম নিয়ে নিচ্ছি। এটাকে আমি মাঝ বরাবর কেটে নেব। কেটে নিলাম। এবার ছাঁচটাকে ফেলে দিচ্ছি। ফেলে এটাকে আমি কেটে নেব পাতলা পাতলা করে। যে যেরকম করতে চান, একবারে যে পাতলা করতে হবে এরকম না, যে যেরকম সাইজের রাখতে চান। আমি একটা এরকম রাখলাম, আরও একটা কেটে নিচ্ছি। এভাবে আমি পুরো আমগুলোকেই কিন্তু কেটে নিলাম। পুরো আমগুলো কাটাটা আমি দেখালাম না, ভিডিওটা আরও বড় হয়ে যাবে এজন্য। দেখুন, চাইলে এরকমও কাটতে পারেন ছোট ছোট টুকরো করে, আর এরকম লম্বা করেও কাটতে পারেন। আমি দুরকমেরই কেটে নিয়েছি আমগুলোকে। আর একটা একটু বেশি শক্ত আম নিয়েছি, আর একটা একটু নরম একবারে কাঁচা। দেখুন, এটা একবারে কাঁচা আম, আর ওইটা একটু লালচে লালচে হয়েছে। দুই রকমের আম নিয়ে নিয়েছি আমি এখানে। যে যেরকম করতে চান, আপনারা চাইলে একবারে কাঁচাটাও করতে পারেন, আর একটু পাকা পাকা দেখে, মানে পোক্ত, পাকা না, এ জাস্ট বেশি শক্ত হয়ে গেছে, এরকম লালচে হয়েছে কিন্তু পাকা না এটা। এরকম দুই রকমের আম নিয়ে নিয়েছি আমি।
পুরো আমগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে নিচ্ছি। এখানে আমি একটি চুলো একটি প্যানের মধ্যে কিছুটা পানি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চা চামচ লবণ। এবার পানিটাকে আমি জাল করে নেব। 3 থেকে 4 মিনিট এটাকে জাল করলেই এটার মধ্যে বলক চলে আসবে এবং জাল করা হয়ে যাবে পানিটা। নেড়ে দিচ্ছি লবণটাকে আমি একটু। পানিটার মধ্যে বলক এসে যাবে 3 থেকে 4 মিনিট জাল করলেই। দেখুন পানিটা এখানে গরম হয়ে এসেছে। আবার একটু নেড়ে পানিটাকে আমি জাল করে নিচ্ছি। পানির মধ্যে বলক এসে গেছে। দেখুন পানির মধ্যে বলক এসে গেছে। এবার নেড়ে চেড়ে আমি এটাকে চুলো থেকে নামিয়ে নেব। একটু নেড়ে দিচ্ছি। পানিটা আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলো থেকে নামিয়ে নেব পানিটাকে। নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এটাকে আমি পানিটাকে ঠান্ডা করে নিয়েছি। দেখুন একেবারেই ঠান্ডা করে নিয়েছি পানিটাকে। এই পর্যায়ে একটি কাচের বয়ম নিয়ে নিয়েছি। দেখুন এটা কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এবং ভালোভাবে মুছে নিতে হবে, যাতে করে কোনো পানি জাতীয় কিছু না থাকে, একবারে শুষ্ক থাকে। এর মধ্যে ঠান্ডা হওয়া পানিটাকে দিয়ে দিচ্ছি। কিছুটা পানি রেখে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। দিয়ে এটাকে আবার নেড়ে পানির সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে লবণটা। এবার আমি আমগুলোকে একে একে এই পানির মধ্যে দিয়ে নেব। দুই রকমের আম কেটে নিয়েছি আমি, ছোট টুকরো টুকরো করে আর একটা লম্বা লম্বি করে। একে একে আমি আমগুলোকে দিয়ে নিচ্ছি এর মধ্যে, পানির মধ্যে দিয়ে দিচ্ছি আমগুলোকে একে একে। দেখুন লম্বা করা আমগুলোকে আগে দিয়ে নিচ্ছি, লম্বা লম্বি করে এটা কেটে রাখা। এরপরে আমি দেব টুকরো করা আমগুলোকে। এখানে চাইলে আপনারা কাঁচামরিচটাও দিতে পারেন, একটু ঝাল ঝাল ফ্লেভার হবে, চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এখানে আমি শুধু আমটাই সংরক্ষণ করব, এখানে কাঁচামরিচটা দেব না, একবারে শুধু আমটা সংরক্ষণ করব। এটা কিন্তু কালার এবং রং এবং স্বাদ ঠিক থাকবে সারা বছর জুড়ে।
উপর থেকে আমি টুকরো করা আমগুলোকে দিয়ে নিচ্ছি। এবার একটু চেপে ভরে নিচ্ছি। কয়েক টুকরো আম হয়ে গেছে আমার, এটা ধরলো না বয়ামের মধ্যে। দেখুন আমগুলোকে আমি বসিয়ে নিলাম। এবারে আমি বাকি যে পানিটুকু রেখেছিলাম এটা উপর দিয়ে দিয়ে দেব। এটাকে আমি দিয়ে নিচ্ছি। একবারে পানির মধ্যে ডুবে থাকবে আমগুলো। দেখুন একটু বেরিয়ে গেছে, এজন্য আমি আমটাকে চেপে একবারে পানির মধ্যে দিয়ে নিলাম। এটা কিন্তু সারা বছর জুড়ে এরকমই থাকবে। কোনো প্রকার প্রিজারভেটিভ বা ভিনেগার দেওয়ার দরকার হবে না। এটা এরকমই সারা বছর জুড়ে থাকবে এবং যে কোনো সময় এটা দিয়ে যে কোনো কিছু তৈরি করে নিতে পারবেন। কাঁচা আমের ফ্লেভার পেতে এরকম করে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। দেখুন এভাবে আপনারাও সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখুন আম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।